ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় নারী, শিশুসহ হাজারো নিরীহ ফিলিস্তিনিদের হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে সারা দেশের ন্যায় নীলফামারী জেলায় ডোমারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাত এপ্রিল ডোমার উপজেলার সর্বস্তরের মুসলিম জনতার আয়োজনে এক বিক্ষোভ সমাবেশ ও মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ শেষে ডোমার সদর বাটার মোড়ে এক সমাবেশে অনুষ্ঠিত হয়। সমাবেশে একাত্মতা প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্রছাত্রী, ইসলামী ছাত্র শিবির, উপজেলা বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ছাত্র অধিকার পরিষদ সহ সর্বস্তরের জনসাধারণ। উক্ত বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, শান্তি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় হাজারো মুসলমানদের হত্যাকারী ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে বিচার করতে হবে। আমরা যদি এখন থেকেই সচেতন না হই, এই হামলার প্রতিবাদ না করি, তাহলে আমরাও হামলার শিকার হব। বক্তারা জানান, আমাদের সকলকে ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে।